নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ সাতই মার্চ বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তার জেরে আজ থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টি শুরু হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আগামী রবিবার পর্যন্ত রাজ্যের কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং রাজ্যে গরম কি আর বাড়বে তা নিয়ে কি জানানো হয়েছে সে বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে। আর সঙ্গেই বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব এবং যদি ভিডিওর কোনো অংশে আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার জেরে পশ্চিমবঙ্গ সহ তিনটি রাজ্যে বৃষ্টি হবে। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, উড়িষ্যার উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, সেটির প্রভাবে আগামী কাল পর্যন্ত অর্থাৎ শুক্রবার পর্যন্ত উড়িষ্যায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। আজ বৃহস্পতিবার থেকে আগামী শনিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং সিকিমে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হবে না বলে জানানো হয়েছে আগামী রবিবার পর্যন্ত। কোথাও বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আবার বৃষ্টি হতে পারে, আজ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বা আগামী শনিবার পর্যন্ত দুটি জেলায় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে শনিবার পর্যন্ত বাকি ছয়টি জেলায় যেমন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ আবহাওয়া শুষ্ক থাকবে। রবিবার উত্তরবঙ্গে বৃষ্টি হবে না এই মুহূর্তে আপডেটে এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তারা জানিয়েছে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়াই থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে কলকাতার তাপমাত্রা আজ কতটা থাকতে পারে তবে এই মুহূর্তে আপাতত রাজ্যে তেমন কোনো গরম বা গরম বৃদ্ধি পাবে তা কিন্তু নয়। আপাতত অত্যাধিক গরম হবে না, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। আপাতত সকালের দিকে রাজ্যের বিভিন্ন জেলায় আবহাওয়া মনোরম থাকবে। যত বেলা বাড়বে তত গরম লাগবে। সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়তে শুরু করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, একদিনের ব্যবধানে রাতের তাপমাত্রা কিছুটা কমেছে, আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা বেশি। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামীকাল শুক্রবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা বেশি। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে পরবর্তী পাঁচ দিনে আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দিন এবং রাতের তাপমাত্রা আরও বাড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।